আসসালামু আলাইকুম। যারা মিথ্যা কথা বলেন তাদের উদ্দেশ্যে বলছি, কান খাড়া করে শুনুন। যারা মানুষকে হাসানোর জন্য দিন রাত রাত দিন মিথ্যা কথা বলছেন, মানুষকে খুশি করার জন্য, মানুষকে হাসানোর জন্য দিন রাত মিথ্যা কথা বলছেন, তাদেরকে বলছি খুব মন দিয়ে শুনুন। আপনি মিথ্যা কথা কেন বলছেন? আপনি কি জানেন মিথ্যা কথা বলে মানুষকে হাসানোর পরিণতি কি হতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাহাস ইবনে হাকিম তার পিতা হতে বর্ণনা করেন, তার দাদা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, সেই ব্যক্তি নিশ্চিত ধ্বংস, সেই ব্যক্তি নিশ্চিত ধ্বংস, সেই ব্যক্তি নিশ্চিত ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। আপনি কি একবার ভেবে দেখেছেন আপনি কতবার মিথ্যা বলছেন? আপনি দিন রাত রাত দিন মানুষকে হাসানোর জন্য, মানুষকে খুশি করার জন্য মিথ্যা বলছেন, অথচ মিথ্যা বলা যে কত বড় পাপ, মিথ্যা বলে মানুষকে হাসানো কত বড় অন্যায়, আপনি কি একবার ভেবে দেখেছেন? আপনি একবারও কি ঠান্ডা মাথায় চিন্তা করেছেন যে মিথ্যা বললে আমি ধ্বংস হয়ে যাচ্ছি, মিথ্যা বললে আমি ধ্বংস হয়ে যাব? কেন আমি মিথ্যা বলছি, কেন মিথ্যা বলবো? একবার আমরা ভেবে দেখি যে মিথ্যা বলে কোনো লাভ আছে? মিথ্যা বলে যদি কোনো লাভই না থাকে, আমরা কেন মিথ্যা বলবো? অতএব আমি সকলকে উদ্দেশ্য বলছি, আজকে থেকে ইনশাআল্লাহ কখনো মিথ্যা বলবো না, কখনো মিথ্যা বলে মানুষকে হাসাবো না, কখনো মানুষের সাথে মজাক করে হলেও মিথ্যা বলবো না। আমরা সকল প্রকার মিথ্যা পরিত্যাগ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।